আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন এবং গাছপালা যারা ভালোবাসেন, আমাদের ভিডিও বেশিরভাগ দেখে যারা গাছকে বেশি ভালোবাসে তারা। আজকে আপনাদেরকে দেখাবো মা নার্সারিতে h b sing বাগান বিলাস ফুল গাছ। দেখুন, h b sing বাগান বিলাস ফুল গাছ, কালারটা অনেক সুন্দর। অনেকে হয়তোবা সেলিউট ভাববেন কিংবা ফরমুসা ভাববেন, না, এটা হলো h b sing বাগান বিলাস ফুল গাছ, মা নার্সারিতে বিক্রি করে। এটা অবশ্য মাল্টি কালার রয়েছে, এটার সঙ্গে গ্রিন অ্যাপেল রয়েছে, সানসেট অরেঞ্জ রয়েছে, h b sing. এখানে যে গাছগুলো দেখতেছেন সবই মাল্টি কালার গ্রাফটিন দেওয়া, এক গাছে 2-3 কালার করে গ্রাফটিন দেওয়া রয়েছে। এটা হলো tanglong orange বাগান বিলাস ফুল গাছ। বিভিন্ন জাত রয়েছে মা নার্সারিতে, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে। h b sing এর ছোট গাছ রয়েছে গ্রাফটিন দেওয়া 450 টাকা, গুটি কলমের রয়েছে 350 টাকা। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery. Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Sale centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন।